নাম কিছু পঞ্চাছ নাম বৈ ছাত্ৰ বইল নাম কি নাম কি নাম কি

এখন এই জায়গায় হ্যাঁ আসা যাওয়া এত ভাড়া বুঝতে হওয়া ধরে ভাড়া আছে এখন এই ফটানোর মাঝে আইনের মেশিন বের অন্যায় করছে খান হ্যাঁ সরকার এই সমস্ত এই মানুষের ফট

ইন্দিতে তারা যে হরতানের মিসিং পাই এত তারাও নাই না করে হ্যাঁ নিয়ে কি নেওয়া হয়েছে না